ও তাই, এটা তাহলে আপনার বর, স্বামী। তাহলে আমি কে?
MMR drama.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি দেশে চলে আসেন। ভাবির তো সমস্যা, ভাবি অন্য একটা ছেলের সঙ্গে কথা বলে।
কি বলিস?
আপনি সময় করে চলে আসেন।
এতদিন তো জানিস নাই।
এতদিন তো আমিও জানছিলাম না, আজকে জানতে পারছি, তাই আপনাকে জানালাম।
কোথাকার ছেলে রে?
এলাকারই। আপনি আসেন, আসলে দেখা যাবে।
তোরা কি করছিস এতদিন বাড়িতে থেকে?
এখন ওইভাবে তো আমরা তো কি করছি ওইভাবে তো বলতে পারি নাই।
এগুলি আমরা যে কথা বলতে গেলে আপনি
আপনি আসেন, আসলে বিষয়টা দেখা যাবে।
একদিনেই তো আর এসব কিছু হয় নাই।
না, একদিনে তো হয় নাই, কিন্তু আমি তো এর আগে বুঝতে পারি নাই, আজকে বুঝতে পারছি, তাই আপনাকে জানালাম।
তুই কি শিওর? এটা তো মিথ্যা বলছিস না?
না ভাই, সত্য, আমি শিওর হয় আপনারা জানাইছি। আমি আপনার ছোট ভাই না, আপনাকে আমি মিথ্যা কথা বলতে পারি?
না তোর ভাবির সঙ্গে রাগারাগি হয়েছে যে কারণে তার নামে বদনাম দিচ্ছিস?
না না, সি সি ভাই, এই নিজের ভাবির নামে বদনাম দিতে যাবো কেন? আপনি আসেন, দেশে আসেন, তাহলে বুঝতে পারবেন।
আরে কইলেই তো আর আসা যায় না। আমি কি দেশে আছি, ঢাকা আছি যে তুই বললে আর হুট করে আমি চলে আসতে পারবো?
না, সময় তো লাগবে, একটু সময় করে আসেন, যত তাড়াতাড়ি আসা যায় আপনি চলে আসেন।
ঠিক আছে, আমি দেখি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না। হ্যালো জান,
হ্যাঁ জান বলো,
কি করো তুমি?
কি মনে করে ফোন দিলে এই টাইমে?
ওটাই এবার তোমার ফোন দিতে গেলে আমার কি আবার মনে করা লাগবে? আমি ভালো মনে তোমাকে ফোন দিলাম আর তুমি এতবার কথা আমার কবে পারলে ওইভাবে?
না না, আমি একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য বললাম।
তাই বলে আবার করেই গেলাম। তুমি কি আমাকে ভালোই বাসো না নাকি?
না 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 সোনা, রাগ করো না। তুমি কিছু কি বলবা এটা বলো,
তুমি ভালোই বাসো না?
কি বলো এটা বলতে পারলে তুমি? তোমাকে ভালোবাসি না এটা তুমি বলতে পারলা?
জানো, আমার স্বামী যদি চলে আসে তখন আমি তোমার সাথে কিভাবে করে কথা বলবো কও? তাহলে তুমি আমার সত্যি সত্যি ভালোবাসো তাই না?
অবশ্যই।
দেখেন বিশ্বাস করে নিব।
তুমি তুমি কোনো প্রমাণ চাও নাকি?
ভালোবাসার কোনো প্রমাণ দেওয়া লাগে না, আবার ভালোবাসার কোনো ওজনও হয় না, বুঝছো? এটা জানি আমি তোমার সাথে প্রেম করছি করলাম।
বিশ্বাস রাখতে পারো।
আচ্ছা সমস্যা নাই। জানবে
হুম বলো।
গান আজকে তোমার কোনো কাজ আছে?
কাজ তো ছিল এই, কেন তোমার কোনো ইয়ে আছে নাকি, কোনো দরকার?
না মানে একটা কথা বলতে চাচ্ছি, বলবো?
আচ্ছা নির্ভয় বলো, এই কথা আগে বলবো না।
আসো তাই রাত্রিবেলা এসো।
আসবো না মানে কয়টার দিকে আসবো সেটা বলো।
হ্যাঁ 12টার দিকে।
একটু আগেই আসি।
লোকজন সবাই কেউ থাকবে না, আমি দেই,
তুমি প্রেম করতেছো, আজকে আমি ভাইজানরে জানাবো না।
কেউ জানার ভয় থাকবে না, দেখার ভয় থাকবে না।
তাহলে 12টার দিকে? আচ্ছা কোনো টেনশন করো না, যত সমস্যাই হোক আমি পৌঁছে যাবো।
আসার সময় একটু খাবার টাবার নিয়ে এসো,
অবশ্যই এটা বলতে হয় নাকি?
সময় করে করে চলে আসো, আমি তো আর ফোন করবো না।
আচ্ছা রাইট টাইমে চলে আসবো না, কোনো টেনশন করো না।
আচ্ছা রাখলাম।
আচ্ছা ঠিক আছে জানো, ভালো থাকো।
আচ্ছা আবার ফিরে দেখবে নি।
না রাগ করছো নাকি?
আইসে
তোমার কি এটা আসার সময় হলো?
প্রচন্ড কাজে ব্যস্ত ছিলাম, একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করো না।
12টার সময় তুমি আসতে চাইছিলে, তুমি আসো নাই।
কয়েক মিনিট দেরি হয়েছে, দেখো খেয়াল করো, 5 মিনিট দেরি হয়েছে।
তাও তুমি বোঝো না,
বুঝি তো সবই, তারপরেও সবকিছু মেনটেন করে আসতে হয় রাতের বেলা।
কিছু আনছো আমার তুমি? কই
অবশ্যই আনছি।
আসো, ভিতরে আসো।
আজকে ভাইজানরে ফোন দিয়ে জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি, আচ্ছা আপনি দেশে চলে আসেন, ভাবির তো সমস্যা, ভাবি অন্য একটা ছেলের সঙ্গে কথা বলে।
এ বাড়িতে কেউ আসেন? এ কেউ আসেন?
আরে ভাই, কেউ নাই নাকি বাড়িতে?
দরজা খুলে বড়
হ্যাঁ, কে?
একটু বাইরে
একটু বাইরে আসেন তো।
মনে
আপনাকে তো চিনলাম না, আপনি কে?
আমাকে চিনতে পারবেন না, আমি যেই দিক দিয়ে রাস্তাতে যাচ্ছিলাম আমার একটু সমস্যা, খুব পানি পিপাসা লাগছে,
আমি হবে।
একটু পানি খাওয়ার জন্য আসলাম।
বাসায় আসার সময় নক করে আসতে হয়, তা জানেন না? কারো বাসায় ঢুকতে গেলে নক দিতে হয়।
আমি তো গেটে কাউকে পাই নাই, হয়তো ভুল হয়ে গেছে। এটা কি ভাইজান নাকি?
হ্যাঁ, এটা আমার বর।
জি, আপনি কি? আপনি কি ছিলেন?
ও তাই, এটা তাহলে আপনার বর? আমি তাহলে আমি কে?
মুখ ধরো, কে চেনো নাকি তুমি?
হারামজাদি, আমি বিদেশ থাকতে তুই এই করে বেড়াই।
মানে ও
আমি আমার পরিবারকে তোর জন্য ওদের দূরে সরিয়ে দিছি, আর তুই এই করে বেড়াস। আর এই হারামজাদি, তুই এই করছিস, কি শুনবো তোর কথা?
আসলে শোনো আগে আমার কথা। ওইটা আসলে বন্ধু হয়।
তোর জন্য আমি সবকিছু ত্যাগ করছি, আমার বাবা মা সবকে পর করে দিছি, আর তুই এই পরকিয়া করে বেড়াচ্ছ। তুই আমার বাড়ি থেকে নাম, নাম তুই আমার বাড়ি থেকে। তোর মতো নষ্ট মিয়াকে আমি বাড়ি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আগে শোনো কথা।
ভাই, আমি এতদিন তো আপনাকে ফোন দিয়ে বিরক্ত করেছি, আজ তো বিশ্বাস হলো যে ভাবি কেমন।
রাগের না কেন?
সব ঠিক রে, আসলে তোদের আমি ভুল বুঝছি। এই ডাইনির কারণে, এ যে এত বড় ডাইনি, এত বড় খারাপ মহিলা, এটা তো আমি জানতাম না। তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি রে ভাই, আমাকে আর ভুল বুঝিস না।
ভাই, যদি ভাবির আপনি বাড়িতে রাখেন তাহলে এই বাড়িতে আমি আর থাকবো না।
ওকে আরো এই বাড়িতে রাখবো?
শোনো, ভুল তো মানুষেরই হয়।
এই ভুল মানুষের হয়, তোর যে নাগরের সাথে ছিলি সেই নাগরের কাছেই চলে যা, সেই নাগরের কাছে।